গুড মর্নিং সবাইকে। আজ রবিবার, তাই মর্নিংটা একটু দেরি করে, মানে আমারই হয়েছে সাড়ে দশটা। দুখানা প্যারাসিটামল ছশো পঞ্চাশ খেয়ে তারপর হয়েছে আমার গুড মর্নিং। প্রচণ্ড মাথা যন্ত্রণা, জ্বর, হাত পা যন্ত্রণা। এক ঘন্টা হলো খেয়েছি, তারপর মোটামুটি যন্ত্রণাটা কমে যাবে যদি এখন একটু প্রচণ্ড যন্ত্রণা করছিল।
ভিডিওটা করলে ওই জন্য সত্যি কথাটা বললে
না এখন তো কমেছে, সত্যি কথা বলো কি না, আমি আর মিথ্যা তো বলি না।
নাহলে বলেই যেতে যে হচ্ছে হচ্ছে।
আর পুটুকের বাবা মাঠে নিয়ে যায়নি, এই যে আবদার করে বসে আছে। কি করলে বললাম না আমি এগুলো শোকেসে এগুলো ভরে দেবো, আজ এগুলো কাঁচা, এগুলো সব কাঁচা।
ভরে দেবে যখন দেবে দেবে, ঘরটা ঝাঁট দিতে হবে। ততক্ষণ ধরুন আমার চেয়ারটাকে ব্লক করে রাখলে তো হবে না,
কত কথা শোনা,
অনেক কাজ আছে।
মাথায় লাগছে মনে হচ্ছে। ওগুলো রাখো, আবার জ্বালাতে যাবে সন্ধ্যাবেলা। বিভৎস ঠান্ডা লাগছিল সন্ধ্যাবেলা। আহ আহ কি করছো গো তুমি? ও বাবা, বলছে মাথা শ্যাম্পু করলে কানে শুনতে হবে, কি সিস্টেম গো। আরো ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাওয়া বলছে শ্যাম্পু করতে। ঠাকুমার কানে শুনতে পাচ্ছে ঠান্ডা লেগে। একটু ঠাকুমা বলছে মাথায় শ্যাম্পু করুন তাহলে শুনতে পাবে। আর এই যে ধরেছে পায়না, কোথায় যাবি মাম্মা? দাও না, ও তো যেতে চাইছে। আজ সবাই আছে, সবাই হয়ে করছে এখানে, তোর মায়ের সাথে চুপচাপই থাকে। হ্যাঁ ওটাই বললাম। বল তুমি চান করো, বল আমার এখন টিস্যু চলে, আমার এখন চান চলে না। বল আমার এখন টিস্যু, সারা শীতকাল ভোর টিস্যু। গেটটা বন্ধ তাহলে ছেড়ো।
নিয়ে গেছে তো বৃষ্টি গেছে পয়সা দিতে।
হ্যাঁ তাহলে ইয়ে ছেড়ো না, ওই গেটের কাছে যেতে চাইছে, ও ভাবছে আজকে আমাকে ছেড়ে দেবে।
হ্যাঁ ঠাকুমা তো খুব শুনতে পাচ্ছে বলছে, সবাইকে বলছে আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ কালকে বলছিল তো বেটাকে, আমি সবই শুনতে পাচ্ছি।
জটলা পটলা হচ্ছে, শুধু ভাবছে ওনাকে নিয়ে বলছে, উনি একদম বিশাল বড় একটা পার্সন যে ওনাকে নিয়ে শুধু কথা বলবে, আর কেউ নেই বাড়ির শুধু লোকে।
হয়ে হয় যে ওদিকে রাখো।
ওই তো এসে এসছে মনে হয়, দেখো গেটটা বন্ধ করে ছেড়ে দাও, গেট
মশলাটা খুলবে গা? হ্যাঁ ছেড়ে দে, গেটটা বন্ধ করে দে। গেটটা বন্ধ করে দিয়ে আসো।
গেটটা তালা দাও, দিয়ে আমি এরপরে সোলাটা। কাজে গেছে নাকি?
সবার বাড়িতে পুটু হাসছে, পুটু হাসছে। কাকাই কাজে গেছে বললো তো। হ্যাঁ
এ দাঁড়া, এখানটা আমাকে আটকাতে হবে।
সরো সরো সরো।
কই গো?
বাবাকে দেখো,
ছেড়ে দেওয়া হয়েছে। এ এ সোনা মারবে।
মাথায় চান করলে একটু ঠান্ডা লাগে না।
ব্যাস পুটু আছে পুরো ছাড়া, স্বাধীন পুটু আজকে। এই দিকটা হবে, এটা দিয়ে, হ্যাঁ এটা দিয়ে হয়ে যাবে। এইখানটা ঘিরে দেওয়ার ব্যবস্থা করলেই হবে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো হিসুর একদম বন্যা বয়ে দেবে যেখানে সেখানে। এবার চলো চলো, এ ছেড়ে দে বোম্মাকে, পড়ে যাবে, সাইকেল পড়ে যাবে। শুধু সাইকেলটা পাঁচের এটা গিয়ে দিয়ে দাও। ঠাকুমা বিয়ে বাড়ি যাবে, পুটু ঠাকুমা।
পাগল পাগল লাগছে দেখতে, যেমন একদম দাঁড়িয়ে, তারপরে আবার এই গেঞ্জিটা পরেছে হবে।
আমি গাড়িটা পরে কাটবো নাকি এখন স্নান করে নেবো?
ব্যাস পুটু আজকে পুরো ছাড়া, চলো ওদিকে কাজ করি।